পারমিশন লইছস?
আচ্ছা বুঝলাম না।
আচ্ছা চিনিস না?
কিরে বাবা, মারতেছেন কেন?
হ্যাঁ,
আমরা কারা মানে চোদনার পর পারমিশন লইছস?
এই
আমরা জায়গা কি এখানে অপরাধ করছি?
চুপ, একদম চুপচাপ খাড়া থাক বুইরা, সাউন্ড করবি একদম পাশে মিলিয়ে ভেঙে গেলাম।
ওদিক জানা।
এ ভাই, এ ভাই, কি করে না তো।
এই এদিকে এদিকে,
আরে ভাই, আমি বলছি
চুপ। নাটকির বলা কি হইছে?
চুপচাপ খাড়া, এই কথা কইস না, রাখ। তুই বিল্লুর এলাকায় প্লট লইছস না? বিল্লুর পারমিশন লইছস? বিল্লুর চাঁদা দিছস? বিল্লুর অফিসে যা চাঁদা দিয়া তারপরে পারমিশন লইছস। তুই যে বাড়ির কাম করছস, ইঞ্জিনিয়ার লইছস, ওই ইঞ্জিনিয়ার তো আমার এলাকায় কাম করতে হইলে আমার পারমিশন লয় আমার পা সালাম করে তারপরে এলাকায় কাম করে। বাঞ্চত, তুই আমার খবর না জানি না তুই এলাকায় কাম করছিস কে?
দুই রুম, ডাইনিং, বাথরুম আর কি কিচেন, এই তো।
এই এ প্লট কার?
আমরা নিচ্ছি ভাই।
আমরা নিছি মাই।
হ্যাঁ, আমরা কিনেছি, এটা সমস্যা নেই। এই প্লটটা আমরা কিনছি।
প্লটটা কিনছস, প্লটটা যে কিনছস বিল্লুর তো পারমিশন লইছস, আবার হুনতাছি প্লটে বলে বাড়িও করবি। কি বে?
হ্যাঁ, বাড়ি করবো তো এখানে বাড়ি।
হ্যাঁ, বাড়ি করবি মানে আবার আমার সামনে কথা কস বাঞ্চত, আমার পারমিশন লইছস?
আচ্ছা বুঝলাম না।
আচ্ছা চিনিস না?
কিরে বাবা, মারতেছেন কেন?
হ্যাঁ,
আমরা কারা মানে চোদনার পর পারমিশন লইছস?
এই
আমরা জায়গা কি এখানে অপরাধ করছি?
চুপ, একদম চুপচাপ খাড়া থাক বুইরা, সাউন্ড করবি একদম পাশে মিলিয়ে ভেঙে গেলাম।
ওদিক জানা।
এ ভাই, এ ভাই, একটু কথা বলেন, ঠান্ডা মাথায় কথা বলেন ভাই, আপনি উথামথম করেন না।
হাত নামা।
আচ্ছা, আপনি যে গায়ে হাত দিচ্ছেন, এই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
মাথা নিচে করে কথা কও।
এই বুইরা চুপ, আই
নিচে দিয়ে কথা হচ্ছে।
ভাই
চুপ।
আচ্ছা বাবা আপনি চুপ করে দাঁড়ায় থাকেন, কি বলে শুনেন।
কি সমস্যা আমাদেরকে একটু বলুন আপনার।
তুই যে আমার মহল্লার মধ্যে প্লট লইছস না?
হুম, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লইছস? কয় টাকা লইছস? আমার আমার কি খবর নাই? দেড় কোটি টাকা প্লট লইছস, বিলের টাকা পাঠাইছস।
বিলের পারমিশন লইছস?
শোনেন, দেড় কোটি টাকা আমি প্লটটা আমি কিনছি।
হাত নামা, হাত নামা, হাত নামা, কথা কও,
হ্যাঁ, মারতেছেন কেন?
আবার
একদম পাঁচ নেমে গেলাম। হারে খারাপ এদিকে
আচ্ছা কথা কথা মারতেছেন কেন? কথা বলেন, সেও বলতেছে, গায়ে হাত দেওয়ার
না।
তোরে টানামো উল্টা উল্টা টানামো, চোদ না, বেশি কথা কইলে একদম।
কি আছে?
দে টাকা দে, পঁচিশ লাখ দে।
দেখেন,
কিসের টাকা?
জায়গা কিনে আমরা অপরাধ করছি?
চুপ বুইরা, একদম সাউন্ড করবি না, সাউন্ড করলে একদম পাঁচ নেমে গেলাম।
বাবা আপনি কথা বলেন না।
পঁচিশ লাখ দে।
এই এই হাতাহাতি করে না তো।
আয় এদিকে এদিকে,
আরে ভাই, আমি বলছি
চুপ। নাটকির বলা কি হইছে?
চুপচাপ খাড়া, এই কথা কইস না, রাখ। দে পঁচিশ লাখ দে।
শোনেন, আমি আমি আপনাকে বলি,
এই চুপ, তুই কথা কবি না,
এই খিসকে যা, যা বাগেন দা।
দাঁড়ান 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 ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা হাতাহাতি করেন, আমার কথাটা বলছেন প্লিজ।
কথা কম। বিল্লুর এলাকায় প্লট লইতে হইলে বিল্লুর পারমিশন ছাড়া যে তুই বাড়ি লইছস, আবার ইঞ্জিনিয়ার। এই চোদ না, তুই পারমিশন লইছস আমার? কি বে?
আমার তো স্যারে কাজ দিছে,
একদম চোদ না।
হ্যাঁ, মারেন না। আরে ভাই,
আমার তো স্যারে কাজ দিছে।
এদিকে
ফট
আরে ভাই, আরে
বাগা ওই পড়েন না। এই চুপ।
আচ্ছা আপনারা কথা বলেন সুস্থভাবে, এরকম
ভাই, আপনারা যা
নাটকির বলা কি কথা খাইলাম।
করতেছেন কেন?
আজ
এই ছেমরি, কথা কমা কই,
তা
তুই
জিনিসটা তো ভালাই।
আপনারা
কথা কথা সুস্থ এরম।
কথা কইলে কিন্তু এই যে অফিসে পাঠাই দিমু, কথা ছাওয়ানো করলে অফিসে যাবি গা। একদম চাপ, একদম
মুখ সামলায় কথা বলেন।
ভাই আমি লই যাই ভাই।
ঠিক আছে, আমি দেখতেছি তো, আমি কথা বলতেছি তো,
কথা কর।
কিরকম আপনারা কথা বলেন সুস্থভাবে?
লাফালাফি করতেছেন কেন?
কি লাভা লাভি কোনো তোর লাগে কি রে?
এদিকে আয় নাই
ভাই, সমস্যা কি ক্লিয়ার করেন আপনারা।
তুই জায়গা কিনছস না?
হবে কিনছি
জায়গা কিনছস, বিল্লুর পারমিশন হয় না হইছে?
না না।
হ্যাঁ, তুই আমার পারমিশন ছাড়া প্লট লইছস আমার এলাকায়, আবার ইঞ্জিনিয়ার লইছস, ইঞ্জিনিয়ার তো উল্টা টানা মুখে কাজ খাই সন্ধ্যার সময় অফিসে নিয়ে, বুঝছ ভাই?
হুম হুম হুম
তুই ওখানে বিল্লুর পঁচিশ লাখ টাকা দে, চালু দে।
দে টাকা বাই কর।
মানে কিসের পঁচিশ লাখ কিসের টাকা নেবেন? আরে ভাই দাঁড়ান না।
তুই তুই দেড় কোটি টাকার প্লট কিনছস না?
হ্যাঁ কিনছি।
এখানে পঁচিশ লাখ টাকা বিল্লু দুইবার কথা কয় না, একবার।
মানে পঁচিশ লাখ কি পাবেন আমাদের কাছে নাকি?
এই বেটা পঁচিশ লাখ টাকা তুই দিবি, কথা আবার বেশি কথা, পঁচিশ লাখ দে টাকা দে।
আরে ভাই ঠিক আছে তো ভাই, গায়ে হাত দিয়ে মারামারি করতে
আবার কথা কস, গায়ে হাত মানি, সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই, টাকা দে।
চুপ না, ভাইয়ের সামনে তুই চিল্লাই যাচ্ছিস কে? দে টাকা দে।
টাকা কি আপনি আমার কাছে পাবেন ভাই?
এই বাঞ্চত, তুই বিল্লুর এলাকায় প্লট লইছস না? বিল্লুর পারমিশন লইছস? বিল্লুর চাঁদা দিছস? বিল্লুর অফিসে যা চাঁদা দিয়া তারপরে পারমিশন লইছস। তুই যে বাড়ির কাম ধরছস, ইঞ্জিনিয়ার লইছস, ওই ইঞ্জিনিয়ার তো আমার এলাকায় কাম করতে হইলে আমার পারমিশন লইয়া আমার পা সালাম করে তারপরে এলাকায় কাম করে। বাঞ্চত, তুই আমার খবর না জানি না তুই এলাকায় কাম ধরছিস কে? কারণটা কি?
কি রে নাটকির কথা হস না কে?
এটা কাটা?
আমার স্ত্রী ভাই।
ভাই তাই নাই লই যাই হাতে টাকা দে ভাই।
হ্যাঁ মালটা তো ভালাই।
আরে কি বলতেছেন?
এই হেনে খাড়া, এটা লয়ে ল,
এই টাকা এই নাটকির পোলা চাপ।
ভাই আমি, আরে ভাই আতাতে করি না, আতাতে করি না, আতাতে করি না ভাই, আমি দেখতেছি। ঠিক আছে ভাই, আপনাদের
কি দেখবি তুই?
দে টাকা দে,
আপনারা কি মানে আপনাদের, আরে ভাই
লগে নাই
টাকা দে, কোনো কথা হইব না, টাকার কোনো বিকল্প নাই। আমি কিন্তু এত কথা কই না, আমি বিল্লু পোলাবান পাঠা দিলে কিন্তু কাম হয়ে জায়গা।
ভাই? খাইয়া যাই এনি আপনার আবার পোলাবেন লাগবো কে? এই যে মেশিন দিয়ে ভাই করবি
ভাই দাঁড়ান না, আপনারা আপনারা একটু চুপ থাকেন, আপনারা বেশি করতেছেন।
ক ভাই, খালান খান ভাই, ক ক কি করবি ক?
দে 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 দে। এই বীরা কস না কে, তোর পোলারে কিন্তু সাইজ করে দেবো ওখানে।
ভাই দিকে, ভাই দিকে, দিকে আমি আমি বলি ভাই, আপনারা একটু মাথা ঠান্ডা রাখেন। হ্যাঁ আপনারা একটু মাথা ঠান্ডা রাখেন প্লিজ। আপনাকে দোকান পায়ে ধরে আপনারা আসছেন।
আমি বিল্লু এক কথা একবারই কই, দুইবার কই না। আমার এক কথা এক হাজার কথা সমান। বাইঞ্চ তোর লাগা তখন খারাপ গেজাইতাছি আমি, এতক্ষণ গেজাই না। চালু দে, চালু কর।
একবার হালাই দিম গুলো মাইনা হন। এই তো লাইনে আছে, দে দে।
শুনুন শুনুন, আমি একটা কথা বলি, শুনুন, আমি আমি বলি বলি ভাই, আমি গরিব মানুষ, বাপের জমি বিক্রি করে
তুই গরিব মানুষ, সবাই পোলান জায়গা কিনছিস তুই গরিব।
এই পাইতে রাখ, কথা কথা কবি না, কথা কইলে পঁচিশে তিরিশ হইব, কথা
ভাই, বাপের জমি বিক্রি করে, গ্রামের জমি বিক্রি করে
বাবা বলেন না টাকাটা দিয়ে দিতে।
কইলে পঁচিশে তিরিশ হইব। সাউন্ড করবি।
ভাই, আমি ভাই গরিব মানুষ, আপনার পায়ে ধরে আমার কথা শুনেন।
এই
এ বাবু কিছু দিয়ে দাও।
আচ্ছা আমি আপনাদেরকে
এই বুইরা হানি কি ভিক্ষা করবার আইছে? এই চোত না,
আরে বাবা কি আমরা জায়গা কিনে অপরাধ করলাম?
আমাদের কথা বিকালি মনে হয় কি রে?
আরে না, সে বলছে আপনাদের টাকা দিতে বলছে।
কিছু দিয়া দেয় নাকি?
একবার খায়ালামু।
পঁচিশ লাখ, পুরা পঁচিশ লাখ দে।
ভাই
আমরা কি তোমার এলাকায় জায়গা কিনে অপরাধ করলাম?
সাউন্ড হইব না, সাউন্ড হইব না।
এই চোপ না জানা, চুপ।
আরে বাবা শোনো,
এই বেটা চুপ, সাউন্ড নাই কোনো।
না ভাই কর, হালা ভাই কর, ভাই কর।
ভাই আমার কথা একটু শুনুন, আপনি যদি বলেন তো আমি
নাটকিট বলা বেশি কথা কইতাছে,
এই ধর, এটা ধর।
ভাই আমি যে একটা কথা
এখানে কত আছে?
ভাই ওখানে আসে বেশি লাগাবো না আসে।
পাঁচ লাখ লয়ে যাবে অফিসে, পারমিশন বিল লবি, তারপর কাম ধরবি।
তাই পায় না বাড়ি উঠাবি
আর ওই ইঞ্জিনিয়ার, এই বাঞ্চত ইঞ্জিনিয়ার অফিসে তো যায়, বাঞ্চত লইবি অফিসে, ঠিক আছে?
ভাই। হালাই ভাই হালাই ঝুলাই দিম ভাই ফাইনাল আজকে।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার পাঁচ লাখ লয়ে যায়, পারমিশন আই না, তারপর কাম ধরবি, নাহলে একদম পাঁচলি বুঝলি ভেঙে গেলাম বাঞ্চত।
আচ্ছা ভাই ভাই
ভাই চুপ, একদম ফাইদা হালামু কথা একটা সাউন্ড করলে কোনো সাউন্ড নাই।
ভাই
পাঁচ লাখ লয়ে যা, পারমিশন লয়ে যাবি।
তাড়াতাড়ি সন্ধ্যার ভিতরে যাবি।
ভাই একটু কথা শুনেন না ভাই, আমি বুঝছি ভাই,
কি কবি তাই বান্দি ক
আমি বুঝছি তো ভাই আপনাকে, আমি ভাই একটু শুনেন না ভাই, আমার বড় বড় একটু কথা বলি ভাই।
এই সর সর, ক কি কবি ক।
ভাই বিশ লাখ নিয়ে আসছি ভাই, আমার রড সিমেন্টের টাকাটা দিতে হবে ভাই, বুঝছেন? আমার একটু সময় দেন ভাই।
তোর বাড়ির কামই তো রে না চোদ না, আবার রড সিমেন্টের টাকা লইছ চোদ না, বিল্লুর পারমিশন ছাড়া যে তুই ইঞ্জিনিয়ার লয়ে ছাইডাইছ, সেটাই তো তুই ভুল করছস, মারাত্মক ভুল করছস। তুই এখানে থাকবি না, থাকার চিন্তা করবা করে বাড়ি করতেছিস না, বাস বিল্লুর বিল্লুর আশীর্বাদ লয়ে আগে তারপর বাড়ি কর।
কেউ কেস করে ভাইয়ের নাম কবি
ফার্দার কোনো কথা হইবে, কোনো সাউন্ড হইবে একদম নিয়া অফিসে উল্টা টানামো।
ভাই। ভাই একটু দেন না ভাই। ভাই
জানো খাইয়ালাম কোন একবার নাম নেবার
ভাই
এই রতনের টাকা দিছে, চল রতনের টাকা চল।
না ভাই, অগতাই যাবো চলেন।
থাক, নিচে টাকা নিচে ভালো হইছে। এটি খারাপ মানুষ, এদের সাথে ঝুলাইয়া পারবা না, ঠিক আছে? ব্যবহার ভালো না, দেখো না এদের এই কাজে এগুলো, বুঝতে পারছো? এগুলো করে খায় এরা, তো কাম কাজ করে না, এই জায়গা ওই জায়গায় চান্দা উঠায় তারপর খায়। ব্যবহার কি দেখো না।
মানুষ না, তো পশু। বাবারে, আমার সারা জীবনের চাকরির টাকাগুলো আমি জমা রেখেছিলাম, তোমাকে দিলাম, তাও বিশ লাখ টাকা নিয়ে গেল বাবা। এখন চলো থানায় চলো, দেখি থানায় কি বলে।
বাবা থানায় যে কোনো লাভ নেই, এদের থানার সাথেও লিঙ্ক আছে, ঠিক আছে? থানায় কিছু টাকা দিবে, বিশ লাখ থেকে মনে করো দশ বিশ হাজার টাকা দিয়ে দিলে গায়ে বাজবে না ওদেরকে, ঠিক আছে? ওদের বাঁচবে না। এর জন্য বলতেছি থানায় মানায় যাওয়ার কোনো প্রয়োজন নাই কা, যা করার এখন বাসায় যেয়ে চলো। আর আমরা ভুল তোমারই, বুঝতে পারছো? বলছিলাম যে দেশে একটু জায়গা কিনো, দেশেই বাড়ি করো, ঠিক আছে? তুমি কেন ঢাকা শহরে আসলা? ঢাকা শহরে এসে যে জায়গাও কিনলা, এখন মানুষকে ট্যাক্সও দেওয়া লাগতেছে, আবার বাড়ি করার জন্য কত টাকা লাগবে এখনো? না হলেও তখন পাঁচ কোটি টাকার মতো লাগবে।
এখন আবার কি করতাম তুমি তো জানো, দাদা আমার নামে পাঁচ কাঠা জমি দিছিল, শহরে পরে ওইটা বিক্রি করলাম। আর তোমার জমি জায়গা যা ছিল পেনশনের টাকা সব তো আইনে আব্বা এই জমিটা কিনছে আব্বা, এত টাকা দিয়ে কিনছে আব্বা। এখন এই চারা টাকা দিয়ে এই যে বিশ লাখ নিয়ে গেল আব্বা, এখন আরো পাঁচ লাখ দেওয়া লাগবে আব্বা।
এখন আরো পাঁচ লাখ ওদের দেওয়া লাগবে।
কি করতাম আব্বা, আমি বা পাগলে যাইতেছে আব্বা আমি।
আমরা থানায় চলো।
তাহলে কি আমরা ভুল করলাম, মানে গ্রামের জমি বিক্রি করে শহরের জমি?
গ্রামেই ভালো ছিল বাবা, গ্রামেই ভালো ছিল।
হ্যাঁ
তোমার তো বৌমা অনেকবার বললো যে গ্রামে জায়গা রাখার জন্য, তুমি
আমি কষ্ট করলাম, আমি এটাকে কেন সাজা দিতে হইব? আল্লাহ এই বিচারটা আল্লাহ তোমার কাছে দিলাম আল্লাহ।
আল্লাহ তার কও,
আল্লাহ গো, আমার বাপের আল্লাহ সারা জীবনে পেনশনের টাকা দিয়ে আল্লাহ আল্লাহ জমিটা কিনছিলাম আল্লাহ, জমি জায়গা বিক্রি করে সব শহরের জমি কিনছিলাম আল্লাহ। এই বিচারটা তুমি কইরো আল্লাহ।
এখন আল্লাহ কি তোমার টাকা দিয়ে দেবো? চলো বাসায় চলেন বাবা, বাসায় চলেন।
চলো আল্লাহর উপরে বিচারটা।
আল্লাহর কাছে দিলাম বিচার, আল্লাহর কাছে।